জনাব তারেক রহমান সাহেব পার্টিকুলারলি টার্গেটেড হয়েছিলেন উইথ থাউজেন্ডস অব বিএনপির লিডার্স সেই টার্গেটের অংশ হিসাবে অর্থাৎ পলিটিক্যাল স্কিমের অংশ হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে আউট করার জন্য শেখ হাসিনা ওয়াজেদ বিভিন্ন পথ অবলম্বন করছিলেন বিভিন্ন পথের মধ্যে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ যেটা তিনি বেছে নিয়েছিলেন মামলা করা এই মানি লন্ডারিং এর মামলাটা যারা তারেক সাহেবের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল দুঃখজনক ফলে সত্য যে আইনে মামলা দায়ের করা হয়েছিল সেই আইন তখন একজিস্ট ছিল না অর্থাৎ আপনাদের মনে আছে জরুরি অবস্থার সময় কিছু অর্ডিন্যান্স প্রনাউন্স করেছিলেন মহামান্য রাষ্ট্রপতি সেই অর্ডিনেন্সের মধ্যে একটা অর্ডিনেন্স ছিল যে অর্ডিনেন্সটা পার্লামেন্ট কর্তৃক রেটিফাইড হয়নি আইন হল অর্ডিনেন্স জারি করলে পার্লামেন্টের প্রথম সেশনসে সেই অর্ডিনেন্সটা রেটিফাই করতে হবে আর যদি না করা হয় ত্রিশ দিন পরে অটোমেটিক অর্ডিনেন্সটা ইনভ্যালিড হয়ে যাবে কিন্তু শেখ হাসিনা ওয়াজেদ ওই যে জনাব তারেক রহমান সাহেবকে ফাঁসাতে হবে যে কারণে তিনি সেই অর্ডিনেন্সের আন্ডারই মামলা দায়ের করলেন মামলাটাই ছিল অর্থাৎ এই এই আইনে চলতে পারে বয়েড অব না কিন্তু ক্ষমতার দম্ভ রাষ্ট্র এবং আদালতকে কুক্ষিকতা করার মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ট্রায়াল করালেন সেটা ট্রায়াল ছিল শুধুমাত্র আইনগত ট্রায়াল নয় ট্রায়ালটা মূলত ছিল আপনাদের জন্য মিডিয়ার ট্রায়াল মিডিয়া ট্রায়ালের মাধ্যমে শেখ হাসিনা ওয়াজেদ চেষ্টা করেছিলেন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে জনাব তারেক রহমান সাহেবের ইমেজকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু হালে পানি পায়নি কিভাবে যখন এই মামলা দু এগারো সনের রায় হল সেই রায়ের ট্রায়াল কোর্টে যিনি বিচারক ছিলেন মোতাহার হোসেন সাহেব তিনি কাগজপত্র দেখে দেখলেন কিছুই নেই জনাব তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যে কারণ জনাব বেকুসুর খালাস করে দিয়েছেন দিয়েছিলেন আর সেই বেকুসুর খালাসের জন্য শেখ হাসিনা ওয়াজে তার যে রিভেঞ্জ নেয়ার সেইটা পারলেন না পারলেন কিছুটা মুতার সাহেব উপর এই খালাসের জন্য মুতার সাহেব কে দেশান্তরী হতে হয়েছে আনফরচুনেটলি এবং বন্দুক ধরেছিল আপনারা পড়েন উনার বক্তব্য বন্দুক ধরেছিল যেন তারেক রহমান সাহেব কে যেন তার বিরুদ্ধে যেন রায় দেয়া হয় মুতার সাহেব আইনের শাসনে বিশ্বাসী ছিলেন বিদায় তিনি তারেক রহমান সাহেবকে খালাস দিলেন পরের ঘটনা অত্যন্ত আরও বেশি নাটকীয় আমাদের এই পাক ভারত উপমহাদেশে ট্রায়াল কোর্টে অ্যাকুইটাল অর্থাৎ খালাসের এগেনস্টে হাইকোর্টে এসে আপিল করে সংখ্যায় খুব নগণ্য আমরা জানি ট্রায়াল কোর্টে সাজা হলে সেই সাজা মৌকুফ করার জন্য বা কমানোর জন্যে কোর্টে আসেন কিন্তু যেহেতু জনাব তারেক রহমান সাহেব আর যেহেতু শেখ হাসিনা তাই শেখ হাসিনা কি করলেন পলিটিক্যাল স্কিমের অংশ হিসাবে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে দুদক যেটা বিএনপি দমন কমিশন বলতো দুদককে দিয়ে আপিল করালেন আপিলটা শুধুমাত্র করিয়েই খান্ত থাকেননি এমন একটা কোর্টে দেয়া হলো যে কোর্ট আইনি প্রক্রিয়ায় আপিলটা শুনে নাই সম্পূর্ণভাবে রাজনৈতিক স্কিমের অংশ হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে সাত বছরের সাজা দিলেন বছরের সাজা দিলেন সাত যেখানে তিনি হয়েছিলেন নিম্ন আদালতে সেই সাত বছরের সাজাটা কেন দিলেন জনাব তারেক রহমান সাহেব বিএনপি নেতৃত্ব দিচ্ছেন তার ইমেজকে ক্ষুণ্ণ করার জন্য সাত বছরের সাজা দিলেন আউট অফ এ পলিটিক্যাল স্কিম তো দীর্ঘদিনের অবস্থা আপনারা জানেন আজকে মহামান্য অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চে মাননীয় আদালত শুনেছেন এই অ্যাপিলের এগেনস্টে আমরা গিয়েছি অ্যাপিল লিপ দিয়েছেন আমাদেরকে এবং আগামী থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের মধ্যে কনসাইজ স্টেটমেন্ট আমাদেরকে এবং দুদককে দাখিল করতে বলেছেন আর সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা ওয়াজের যে সাত বছরের সাজা দিয়েছিলেন সেই সাজাটা স্টে করা হয়েছে এই মামলায় দুইজন সাহেব দেশে ক্ষেত্রে উনি সারা বাংলাদেশের মানুষ যারা অপেক্ষা করছেন বিএনপির শত সহস্র নেতাকর্মী অপেক্ষা করছেন ওনার জন্য এই অপেক্ষা অনুভূতির প্রতি তিনি শ্রদ্ধাশীল ওনার দেশে ফেরাটা উনি যথাসময়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত